A S Cooking সবাইকে স্বাগত। আজ দেখো তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি অমৃত স্বাদের ঝিঙে আলু মাছের তরকারি, হালকা পাতলা। এই রান্নাটা এত সুন্দর খেতে হয়, সবাই তৃপ্তি করে খায়, আমাদের বাড়ির সবাই। হালকা পাতলা ঝোল কিন্তু খেতে অসাধারণ। তার জন্য নিলাম আমি চার পিস মাছ। তোমরা বলো তো এটা কি মাছ? কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো তার জন্য নিলাম আমি দুটো আলু লম্বা করে কেটে, আর ঝিঙেগুলো লম্বা করে কেটে নিয়েছি, খোসা সমেত অল্প ফেলেছি। এইভাবে ঝিঙে কাটলে তাহলে গোটা গোটা থাকে, খেতেও সুন্দর লাগে। এইদিকে কড়াইতে তেল চাপিয়ে তেল গরম হলে সেই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছ ভেজে তুলে রেখেছি, সেই তেলে দেব আমি গোটা জিরে ফোড়ন, হাফ চা চামচেরও কম। ফোড়ন দিয়ে ওই তেলে সেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু লবণ আর হলুদ দেব, দিয়ে আলুগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুর সাথে দেব আমি সেই কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা সম্পূর্ণ আমি ঢাকবো না, ঢাকলে ঝিঙেটা জল বেরিয়ে গলে ছোট ছোট হয়ে যাবে, সেই জন্য মাঝখানে ফাঁক করে দিয়ে এক টুকরো আদা কুড়ে দিলাম তেলে। দিয়ে এবার আলু ঝিঙেটা আদার উপরে দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে মিশিয়ে এটাকে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। এবার পরিমাণ বুঝে হলুদ দেব আর কাশ্মীরি রেড চিলি পাউডার দেব হাফ চা চামচ। দিয়ে সুন্দর করে এটাকে আমি মিশিয়ে নেব আলুর সাথে ঝিঙে।
এই ভাজতে ভাজতে আলু প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি পরিমাণ বুঝে জল দেব। হালকা পাতলা ঝোল হবে, এটা খেতে খুব সুন্দর লাগে। এবার এই অবস্থাতে জল দেওয়ার পরে দেব অল্প কালো জিরে ওই জলের উপরে বা ঝোলের উপরে। এই সময় এই কালো জিরেটা দিলে এই তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো তোমরা। দিয়ে তরকারিটা ফুটছে, এমতো অবস্থায় সেই ভাজা মাছগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এবার স্বাদ বুঝে লবণ দেব। একটু লবণ কম ছিল, লবণ দেব। আলুটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখো ঝিঙেগুলোতে একটু খোসা রাখার ফলে ঝিঙেগুলো কিন্তু গোটা গোটাই আছে। এবার একটা আলু গলিয়ে দেব। এবার দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়েও কাঁচা লঙ্কাগুলো একটা দুটো ফাটিয়ে দেব ঝালের জন্য। এই রান্নাটায় অল্প ঝাল ঝাল হবে, বেশি ঝাল ভালো লাগবে না। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। এবার দেবো হাফ চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি আজকে হালকা পাতলা এই গরমের উপযুক্ত হালকা পাতলা টেস্টি তরকারি ঝিঙে আলুর পাতলা ঝোল। দারুণ খেতে লাগে, একদম সত্যি অমৃত স্বাদ লাগে এই গরমের দিনে এই তরকারিটা। এইভাবে তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। বানিয়ে কেমন হলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। খুব সুন্দর লাগে এই গরমে এই তরকারিটা দিয়ে খেতে, যে এত অপূর্ব লাগে, আর কিচ্ছু লাগবে না, শুধু এই তরকারিতেই এক থালা ভাত উঠে যাবে।